সকাল সকাল চলে এসেছে ব্লাড টেস্ট করার জন্য কালেক্ট ব্লাড কালেক্টর। আচ্ছা, আমার কথা হয়তো জড়িয়ে যাচ্ছে, অনেক সময় আটকে যাচ্ছে, প্লিজ কনসিডার করো, কারণ গলা অসম্ভব ব্যথা। ব্যথা মানে এগুলো কিন্তু সে ঠান্ডা লাগার ব্যথা না, আমি জানি না, মানে নাক দিয়ে মুখ দিয়ে গলা দিয়ে একটা অসম্ভব পেন হচ্ছে। চেষ্টা করছি নর্মালি কথা বলার, তবুও যদি কারোর বুঝতে অসুবিধা হয় প্লিজ মাফ করো। তো তোমরা জানো কদিন আগেই টেস্ট করেছি, তারপরেও আজকে আবার টেস্ট কেন? গতদিন রিপোর্ট তো একটু এলোমেলো এসেছিলো, তো সেই রিপোর্টগুলো ডাক্তার দেখানোর পরে তো কিছু মেডিসিন খেয়েছি, আবার একটু রিপিট টেস্ট করে দেখে নিতে চাই কিছু ঠিক হয়েছে কি না। তার সাথে আরও কিছু বেশি টেস্ট, যেমন থাইরয়েড তিন রকম, পিটিএইচ, ক্যালসিয়াম, ফসফরাস, এরকম অনেক কিছু টেস্ট একসাথে করে আজকে একটা বড় টেস্ট করলাম। তো সেই জন্যই সকাল সকাল দাদাকে ডাকা হয়েছিল। আর আজকে যেহেতু ডায়ালিসিস নেই তাই আগে আগেই ডাকা হয়েছিল, কারণ ডায়ালিসিসের দিন সকালবেলা করা সম্ভব হয় না, অনেক সকালে বেরোই। আর ডায়ালিসিস হসপিটালে গিয়ে যেখান থেকে করাই সেই ল্যাবে তো একই রকম রিপোর্ট আসে, তাই একটু চেঞ্জ করার চেষ্টা করলাম আর কি।
দেখো কি অবস্থা, কথা বলতে পারছে না। সকালবেলা ব্লাড নিয়ে গেছে, চোখটার অবস্থা দেখো পুরো ফুলে ঢোল।
খুলতে পারছি না,
হ্যাঁ, এই হাতে ওষুধ নিয়ে বসে আছে সকালবেলা। কী যে হলো কে জানে। দেখি টেস্টের রিপোর্টটা কী আসে, তারপরে কোথায় রক্ত নিলে? এইখানে না, এই হাতে এই রক্ত নিয়ে গেল। হ্যাঁ, চোখটা মারাত্মক ফুলেছে, গালের থেকে চোখটা বেশি ফুলেছে।
চোখ খুলতে পারছি না, খুলতে পারছি না চোখ।
হুম, গলাটাও একটু ফুলেছে বোধহয়, না? হ্যাঁ, গলাটাও ফুলেছে। যাই হোক, দেখি রিপোর্টটা, তোমরা সবাই প্রে করো রিপোর্টটা যাতে ভালো আসে, ডাক্তারকে দেখিয়ে তারপরে দেখি কি মেডিসিন চালু করা যায়। আর এইভাবেই আমাদের প্রতিদিন কিছু না কিছু একটা লেগেই থাকছে, এই সুস্থ তো এই অসুস্থ। তোমরা সবাই প্রে করো যাতে মৌসুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক আবার। ঠিক আছে, জল দি, জল দেবো, সঙ্গে থাকো তোমরা।
সকালবেলা এখন এখানে বসে আছি, ঘর ঠর ঝাঁট দিয়ে এলাম, ডিভানটায় বসে আছি, বুঝতেই পারছো হয়তো। আর মা এই যে সোফায় বসে। আজকে সানডে, বোনের একটা পরীক্ষা আছে আজকে। তোমাদের হয়তো এই চাপে পড়ে অনেক কিছুই জানানো হয়নি। বোন একটা, নাম বললাম না, একটা অ্যাবাকাসের এক্সাম ছিল। সেই এক্সামে অনেকগুলো রাউন্ড ক্লিয়ার করে, মানে অনেকগুলো রাউন্ড ক্লিয়ার করে সে এখন ফাইনাল রাউন্ডে দিতে যাচ্ছে এবং তার ক্লাস থেকে শুধুমাত্র সেই সে সিলেক্টেড হয়েছে। ক্লাস টু থেকে এইট না থ্রি থেকে এইট পর্যন্ত বাচ্চাদের ছিল সম্ভবত। সেই এক্সামটাতে সে কিনা কোয়ালিফাই করেছে শুধু না, আমরা কেউ কিছু জানতামও না। মানে একা একা ফর্ম তোলা থেকে শুরু করে একা একা সব কটা রেজিস্ট্রেশন করা, সমস্ত কিছু। হ্যাঁ, ফাইনাল হ্যাঁ আজকে ফাইনাল রাউন্ড, মানে গোটা ডিস্ট্রিক্টের মধ্যে পরীক্ষাটা হচ্ছে। সেখানে যে ও সেকেন্ড র্যাঙ্ক করে আজকে পরীক্ষা দিতে যাচ্ছে। হ্যাঁ আগের এক্সামটাতে ও সেকেন্ড র্যাঙ্ক করেছে, করে আজকে সেই পরীক্ষাটা ফাইনাল রাউন্ডটা দিতে যাচ্ছে। বাপি তো বেরিয়ে গেছে সকালে জানোই, মাকে ব্লাড দিতে এসেছিলো, মাকে গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে বাপি বেরিয়েছে। আর বোনকে নিয়ে তাই এখন আমিই যাব। ওর বারোটা থেকে এক্সাম আছে, অনেকটা সময় হাতে নিয়ে বেরোবো, কারণ আমিও ছোটোবেলায় এই ধরনের যে ট্যালেন্ট হান্ট এক্সামগুলো হতো আমিও অনেক আগে বেরোতাম।
এটা আয়রন করে দিই,
ও স্কুল ড্রেস পরে রেডি টেডি হচ্ছে। আর সকালে যে কিছু খাবো মানে জাস্ট বানাতে যাব, তখন নিচের তলার দিদি ফোন করে বলছে যে কিছু বানাস না, আমরা হচ্ছে আমি ম্যাগি বানিয়েছি তোদের দুই বোনের জন্য, ম্যাগি নিয়ে যা।
আয়রন করলে ভালো হবে।
এবার ওর হয়ে গেলে ও ফোন করে দেবে, তখন গিয়ে নিয়ে আসবো, তখন আর কিছু বানাতেও হচ্ছে না। ও রেডি হয়নি। আর মা এখানে বসে বসে একটা কথা বলছে যে মা নাকি আর নিতে পারছে না, সহ্য করতে পারছে না এই চোখ মুখ ফোলা, প্রত্যেক দিন যেন বাড়ছে। শুয়ে রয়েছে, শুয়ে না বসে আছে, তাও তোমাদের দেখাই একবার। আমার একটা জিনিসই ভাবনা যে এইরকমভাবে গলাও ফুলছে কেন মা? একটু ঘোরো তুমি এদিকে। মা এখন আর ক্যামেরার সামনে আসতে চাইছে না, ওই জন্য মুখটা ঘুরিয়ে বসেছিল। একটু ঘোরো না।
ভালো লাগছে না,
চোখ দুটো দেখো, সেই উঠেছো সেই কখন সকালবেলা, এখনো চোখ মুখ এরম ফোলা।
পারছে না
রিপোর্টগুলো এলেও আর ডাক্তারের কাছে যেতে হবে তো আবার,
আর ডাক্তারও যেতে ইচ্ছা করছে না, টেস্টও করতে ইচ্ছা করছে না।
এটা কোনো কথা?
দু রাউন্ড ব্লাড টেস্ট হলো।
বমি করে এলো এক্ষুনি, এই চলছে সারাদিন। আমার কিছু খাবে না তুমি এখন? অল্প করে কিছু দিই, হ্যাঁ? ব্রেড খাবে?
শুকনো মুড়ি খাবো দুগালে একটু।
ঠিক আছে এনে দিচ্ছি, বসো।
ও আন্টি আমাকে আজকে ব্রেকফাস্ট করে দিয়েছে, ম্যাগি আমার আর দিব্যার জন্য করেছে, আমি দেখাচ্ছি।
বেশ করেছি, ভালো করে খা, পরীক্ষা দিতে যাবি।
ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। Thank you. আমি পরীক্ষা দিতে যাবো, সেটাতে এখন দিব্যাই নিয়ে যাবে আর আন্টিও নিয়ে যাবে।
না, হ্যাঁ একসাথে ওরা দুজনে নিয়ে,
হ্যাঁ দুজনেই নিয়ে যাবে। বাপি তো স্টোরে আছে, তাই বাপি নিয়ে যেতে পারবে না।
আমি পাচ্ছি।
আর মায়ের তো শরীরটা খুব খারাপ, আর চোখ মুখ ফুলে গেছে, তাই আমি খেয়ে নিয়েছি। অ্যান্ড আমার স্কুল ড্রেসও পরা হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। মা চুল বেঁধে দিয়েছে। অ্যান্ড এই যে দীপ ভাই এখন খাচ্ছে।
প্রচুর নিয়ে এসছে, শেষ করতে পারবো না, অসম্ভব শেষ করা।
হ্যাঁ আমি একটু হেল্প করতেই পারি।
কর, আয়
তো
এই আয়।
ম্যাগি আর মিঠি,
ম্যাগি আর মিঠি, তারপর মনুদির বানানো ম্যাগি স্পেশালিস্ট,
ম্যাগি স্পেশালিস্ট।
দুশো টাকা এইটুকুনি ভাব।
তো এবারে বেরোবো আমরা, তো আবার একটু পরে হচ্ছে, টাটা।
কতটা অপদার্থ মা আমি, মেয়ে স্পেশাল দিনগুলোতে সঙ্গে থাকতে পারছি না, মেয়েকে নিয়ে যে সাথে যাব পারলাম না, এত কষ্ট হচ্ছে। সকালবেলাও বলছিলাম যে মামকে নিয়ে হলেও আমি সঙ্গে যাব, পারলাম না, বাধ্য হলাম নিচের তলার সেমন্তীকে নিয়ে মামকে পাঠাতে, কারণ মাম একা তো, যদি স্কুল চিনতে অসুবিধা হয়, অসুবিধা হবে না, মাম সব কিছুই করে বেড়ায়, তবুও একা একা একটু ছোট তো, যতই হোক ভরসা পেলাম না। ও বললো দিদি আমি যাবো মামের সাথে, তাই পাঠিয়ে দিলাম। তাহলে ভাবো কতটা অপদার্থ যে মেয়ের বিশেষ দিনগুলোতেও মিঠিরও তো একটা এক্সপেকটেশন থাকে। অনেক সময় বলে মা সবার মায়েরা স্কুলে যায়, কথা বলে, তুমি যেতে পারো না। ওর এক্সপেকটেশন ফিল আপও করতে পারি না। সব ও যাবে গিয়ে দেখবে সব বন্ধুদের, যারা মানে যারা ওর সাথে সাথে পরীক্ষা দিতে আসবে, সমস্ত স্কুলের বেশিরভাগ বাচ্চারাই আসবে তাদের মায়েদের সাথে। মিঠি একমাত্র যে দিদির সাথে যাচ্ছে। যাই হোক, আজকে বেশ কিছু ব্লাড টেস্ট করলাম, তোমাদের তো দেখালাম, দেখা যাক রিপোর্ট কি আসে। হয়তো সন্ধ্যাবেলায় অ্যাপে রিপোর্ট দিয়ে দেবে। কালকে আবার ডাক্তার দেখানোই হয়, এক ডাক্তার দেখানো এক ভেবেছিলাম এখন আর কোনো টেস্ট করব না, সেদিনকে কিছু টেস্ট করেছিলাম, হিমোগ্লোবিন টিমোগ্লোবিন সব কম এসেছে, পটাশিয়াম বেশি এসেছে, ইউরিয়া বেশি এসেছে, সব কিছুই বেশি এসেছে, ইনফেকশন বেশি এসেছে, সবই বেশি এসেছে। ভেবেছিলাম এখন আর করবো না, পুরোপুরি যদি টেস্ট করতে হয় একবারে ধরে করব, কিন্তু পারলাম না, এত শরীর খারাপ লাগছে, এত শরীর খারাপ, মানে পুরোপুরি চেক আপ করা, বড় জায়গায় যাওয়া, সেটার তো একটা বেসিক প্রিপারেশন লাগবে। তো সেই জন্য ভাবলাম যে ততক্ষণ অবধি তো আমাকে একটু হলেও তো উঠে বসতে হবে, তা কিছু টেস্ট আবারও করিয়ে নিলাম যে এর উপরে বেস করে যদি আবার কিছু মেডিসিন দিয়ে অন্তত আমাকে সোজা করে রাখতে পারে। এই কান টানগুলো না যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, আর এই দেখো এইখানটাও ফুলেছে, মানে শুধু চোখ মুখ ফুলেছে তাই না, এইখানে আমার কিন্তু অন্য জায়গা ফোলেনি সেরকম, এইখান দিয়ে এই মানে পুরো মাথার জায়গাটা কিন্তু ফুলেছে বেশি, কিছুতেই কমাতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। আর হ্যাঁ, কালকে অনেকেই কমেন্টস করেছো যে আমার সাথে কথা বলতে চাও, তাদেরকে বলি আমার অ্যাবাউটে ফেসবুক পেজ আছে, ওখান থেকে তোমরা ইনবক্সে এসো, আমি কথা বলছি। নাহিদ জামানদি বলেছে কথা বলতে চায়, নাহিদ দিকে বলছি দিদি ওখান থেকে ইনবক্সে আসুন, কারণ ইউটিউবে ইউটিউবে তো সব কিছু মানে ডাইরেক্ট ফোন নাম্বার দিয়ে দেওয়া সম্ভব নয়, বুঝতেই পারছো অনেক কিছু স্ক্যাম হতে পারে, সেই জন্য ডাইরেক্ট ফোন নাম্বার এখানে দিচ্ছি না। তো দিদি তুমি আমার ইনবক্সে এসো, আমি কথা বলছি। তো এই এর মধ্যে অনেকে আমাকে ফোনও করেছে, শ্রাবণী ফোন করেছিল, সেদিনকে শরীরটা খুব খারাপ ছিল, অনেকক্ষণ কথা বলতে পারিনি, সময় হলে ফোন করে কথা বলবো। তো অনেকেই আমার ফোন নাম্বার জেনে গেছে মানে ইতিমধ্যে। আর বাকি যারা আমার অনেক পুরনো ভিউয়ার্স, যারা আমাকে অনেক দিন ধরে চেনো, তাদেরকে বলছি যে তারা আমাকে জানতে চাইছো, কথা বলতে চাইছো, আমি তাদের বলছি তোমরা চলে ইনবক্সে এসো, আমি কথা বলছি। নিশ্চয়ই বলবো, কেন বলবো না, কারণ তোমরা আমার পরিবারের অংশ, তোমরা আমার বন্ধু। আর তাই জন্য না কষ্ট হলেও চেষ্টা করছি ক্যামেরাটা হাতে তুলে নেওয়ার, যতটুকু শেয়ার করতে পারি। আর ওরা চলে গেল, রান্না কি করব, রান্না করার মধ্যে মামা আসবে, ওদের পরীক্ষা হবে দুটো পর্যন্ত, তখন তো আর রান্না করলে হবে না। তো ভাবছি দুটো আলু সেদ্ধ ভাত বসিয়ে দিই, সবাই যখন খাবে তখন হচ্ছে অমলেট করে নেবে আর ঘি দিয়ে খেয়ে নেওয়া হবে। বাড়িতে আছি একা একা কী করবো, আস্তে আস্তে গিয়ে আলু সেদ্ধ ভাতটা, তবে এখন না, আর একটু দেরিতে বসাবো, কারণ ঠান্ডা হয়ে যাবে। চলো বসে থাকবো, শোবো না, শুলে আরও কষ্ট হয়, দম নিতে পারি না, শ্বাসকষ্ট হয়। আস্তে করে এখানে টিভিটা চালিয়ে দিয়ে বসে থাকবো, এছাড়া কোনো উপায় নেই।
গাড়ি এসে গেছে, দেখো শিগগিরই। গাড়িতে উঠে গেছি।
Excited and nervous at the same time.
শুনলে মনুদি? মনুদি সামনে। হুম,
Yo.
অনেক জায়গা খুঁজতে খুঁজতে এখানে এসে বসেছি ফাইনালি। এখানে আমাদের দুজনের জন্যই দুখানা সিট ছিল, এরকম আমাদের দুজনের দুইখানেই ছিল, স্কুলটার পাশেই একদম।
ভাত বসাতে রান্নাঘরে চলে এসেছি, কথা বলতে জিভ জড়িয়ে যাচ্ছে। তো তোমাদের বলেছিলাম আলু সেদ্ধ ভাত করবো, তোমাদের দাদা ফোন করায় একই কথা বলেছিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি। তখন ও বলল যে না, তোমাকে শুধু শুধু ভাতটা বসাও, আমি খাবার কিনে নিয়ে আসছি। ওদের ক্লাউড কিচেন আছে, আমি তোমাদের মনে আগেও বলেছি ক্যান্টিন আছে, সেখান থেকে তরকারি কিনে আনছি, তো নিয়ে এসেছি তরকারি। চলো তোমাদের সাথে শেয়ার করে কি আনলো। এই যে এর মধ্যে ডাল এনেছে, দাঁড়াও, এক হাত দিয়ে পাচ্ছি না, আমি ঢেলে দেখাচ্ছি। এটাই ডাল আছে, হ্যাঁ, এটায় আলু ভাজা এনেছে, বাঁধাকপি। দাঁড়াও ডালটা ঢেলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে ঢেলেছি জানো, ডালটা এখনও গরম, এখনও ডাল একদম টকটক, মানে এক্ষুনি হয়তো নাবিয়েছে।
আলাদা আমার পোর্টার খরচা হয়। হ্যাঁ, আমি তো নিয়ে চলে এলাম সাথে সাথে।
তা এই আলু ভাজা, কি বলে ওটা, বাঁধাকপি, ডাল, এই হচ্ছে আজকে দুপুরের খাবার। প্যাকেটগুলো ফেলে দিই। আর আমি হয়তো একটু সাবু ছাতু এইসব খেয়ে নেবো, কারণ ডাল তো আমি খাবোই না, এমনি ডালই খাই না। আর ওটা মনে হচ্ছে মুসুরির ডাল, আমি শিওর নই, তবে হয়তো মুসুরির ডাল। ঘরে লেবু আছে, ওদের একটু লেবু কেটে দেবো বাচ্চাদের। মুসুরি না, দেখে তো তাই মনে হচ্ছে মুসুরির ডাল।
খুব সুন্দর করেছে, ধনে পাতা ধনে পাতা দিয়ে করেছে,
হ্যাঁ দেখলাম ধনে পাতাটা তো আছে। যাই হোক একটু লেবু কেটে দিলে খাওয়া হয়ে যাবে। আর আমার জন্য একটু দেখি সাবু টাবু বসিয়ে নেবো, হয়ে যাবে।
ডিম সেদ্ধ।
ডিম সেদ্ধ যা হোক, বার বা ব্রেড ডিম সেদ্ধ কিছু একটা খেয়ে নিলে হয়ে যাবে। ভাত খাবো না, ভাত খেতে পারছি না, আরও কষ্ট হচ্ছে। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।